তো প্রথমেই আমরা এই ভিডিওটা দেখে আসি, তারপর আমরা এর ফানি কমেন্ট পড়ব।
ছিলাম শিয়ালদার কাছে এন্টালিতে, আছে কিন্তু বাপিদা। আর বাপিদা দীর্ঘ 40 বছর ধরে বিক্রি করছেন খাসির A to Z।
এবং ইন্টেস্টাইন, যেটাকে চর্বদা বলি, এবং খাসির চর্বি, মাটন ঘুগনি। আর মাটন ঘুগনিটা সব থেকে বড় কথা আছে, লিভার আছে।
আমি চুস্তা এবং ব্রেন মাঝে মধ্যে খাই, আমার খুবই ভালো লাগে।
বাপিদা দীর্ঘ 40 বছর ধরে বিক্রি করছে খাসির বিচি, দেখেই বমি আসছে। এ তো মাতালদের স্বর্গ।
শয়তানের।
খাসির মাংস বাদ দিয়ে বিচিই খেতে ভালো লাগে। এ তো কুকুরের ভুঁড়ি হবে, 20 টাকায় খাসি পাওয়া যায়।
শয়তানের।
কমেন্ট পরে হাসতে হাসতে হাগা পেয়ে গেল। দাদা, আপনার নিজের বিচি রান্না করে বৌদিকে খাওয়ান। খাসির মাথা থেকে পা অব্দি A to Z বিক্রি করে, কিন্তু খাসির মাংস বিক্রি করে না।
ये फंस गया सीएम।
স্বর্গের দুয়ারে যাওয়ার সহজ উপায়।
শয়তানের।
এখানে ধন, গু, ভর্তা ও পায়খানা ভর্তা মাত্র 20 টাকা।
गाड़ी स्टार्ट कर।